এক্সকিউজ তুই এখানে সে আগের মতো রাজমিস্ত্রির কাজই করে বেরাছিস কি ব্যাপার তুমি কোণাকে চিনো নাকি চিনবো না মানে আরে শুভ আমি তোমাকে বলেছিলাম না যে আমার একটা এক্স বয়ফ্রেন্ড ছিল এই সেই এক্স বয়ফ্রেন্ড যাকে রেখে আমি তোমার সাথে রিলেশন করছি তাহলে এই ব্যাপার এই ছেলেটা তোমার এক্স বয়ফ্রেন্ড ছিল তাই না ঠিকই করেছ এর মতো একটা কামরার সাথে সম্পর্ক শেষ করে দিয়ে তোমাকে শুধু আমার পাশে মানায় এর মতো কামলার পাশে না একদম ঠিক কথা বলেছ ওটা একটা কামলা ছোট লোক ওর কোন যোগ্যতা আছে আমাকে বউ বানানোর শুধু শুধু মিছে স্বপ্নই দেখে গিয়েছে যে আমাকে ওর বউ বানাবে শুনে রাখ তোর সাথে না আমার কখনো যেত না আর মানাতও না আমাকে শুধু ওর সাথেই মানায় আর একটা কথা শুনে রাখ তুই তো রাজমিস্ত্রির কাজ করিস আর আমার হবু হাজবেন্ড ওর মাসিক স্যালারি কত জানিস এক লক্ষ টাকা এই টাকা তো তুই বাপের জীবনেও চোখে দেখিস নি তাহলে বোঝ তোর লেভেল কোথায় আর ওর লেভেলটা কোথায় আচ্ছা শোনো না এখানে দাঁড়িয়ে সময় নষ্ট না করে যেটা জিজ্ঞেস করো সেটা জিজ্ঞেস করো আরে দাঁড়াও দাঁড়াও জিজ্ঞেস তো করতেই হবে এত দিন পরে ছোট লোকটার সাথে দেখা হলো কিছু জিজ্ঞেস না করলে হয় আচ্ছা তুই তো অনেক বড় গলায় বলেছিলি তুই আমাকে ভালোবাসিস তুই আমার জন্য এটা করবি সেটা করবি আমার জন্য রাজপ্রাসাদ করে দিবি এই তার নমুনা তুই তো করিস রাজমিস্ত্রির কাজ এই রাজমিস্ত্রির কাজ করে আমাকে রাজপ্রাসাদ করে দিবি শোন তোকে একটা কথা বলি তুই বরং এক কাজ করিস এই রাজমিস্ত্রির কাজ করে ছোট্ট একটা কুড়ে ঘর বানাস তোর লেভেলের একটা মেয়েকে বিয়ে করিস আর ওই ছোট্ট কুড়ে ঘরের রাজপ্রাসাদে তোর বউকে নিয়ে সুখে সংসার করিস তোর জন্য এটাই বেটার আচ্ছা বল এদিকে সর্দার বাড়িটা কোথায় আচ্ছা আপনার হবু হাজবেন্ড বললো না যে একটা কামলার সাথে কথা বলে সময় নষ্ট না করতে কি কাজে এসেছেন সেটা বলুন এই ছোট লোকের বাচ্চা তোকে যেটা বলেছি সেটা কর আর সরদার বাড়িgeqslant সেটা কি তোকে বলতে হবে আরে তুমি বুঝতে পারোনি আমার তো মনে হচ্ছে ছোট লোকটা ওই সরদার বাড়িরই কাজ করে যার কারণে জিজ্ঞেস করছে এত আগ্রহ নিয়ে আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম রহমান সাহেব স্যার আপনি যে কাজে পাঠিয়েছেন সেই প্রজেক্টটা আমরা সাকসেসফুল এই কাজটা যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে আমাদের পাঁচ কোটি টাকার ব্যবসা হবে আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম শুনুন আমার ডেস্কের উপরে একটা চেক রাখা আছে চেকটা পার্টিকে দিয়ে দিবেন জি স্যার তাহলে তাহলে আসি স্যার ওকে আসসালাম আলাইকুম আর শুনুন আরে কথায় কথায় ভুলে গেছে আমি তো দেশের বাইরে ছিলাম আপনার ওই স্যালারিটা দেওয়া হয়নি নিন আপনার স্যালারি দুই লাখ টাকা থ্যাংক ইউ স্যার আর শুনুন যাওয়ার সময় আমার কাজের মেয়েটাকে একটু পাঠিয়ে ঠিক শুভ দেখেছো তুমি দেখেছো নাটকটা আর এখানে কি কোনো শুটিং চলছে নাকি কিসের শুটিং সিনেমা নাকি কোনো নাটকের শুটিং কই আমি তো আশেপাশে কোনো ক্যামেরা দেখতে পাচ্ছি না তাহলে কিসের শুটিং করছিস তুই আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে কি হচ্ছে কি হচ্ছে তুমি এখনো বুঝতে পারনি নাটক হচ্ছে নাটক তুমি দেখলে না সামান্য একজন রাজমিস্ত্রি সে কিনা দুই লাখ টাকা স্যালারি দিচ্ছে আবার কিনা বলছে দুই কোটি টাকার প্রজেক্ট পাঁচ কোটি টাকা লাভ হবে ভাবা যায় এগুলো পুরাই ধাপ্পা বাজ ছোট স্যার আমার ডাকছিলেন হ্যাঁ তোমাকে ডেকেছি তোমাকে এই মাসে স্যালারিটা দেওয়া হয়নি এই নাও তোমার স্যালারি পঞ্চাশ হাজার টাকা আর তুমি আমাকে বলেছিলে না তোমার হাজবেন্ড অসুস্থ চিকিৎসার জন্য কিছু টাকা লাগবে এই না তোমার হাজবেন্ডের জন্য আরো পঞ্চাশ হাজার টাকা এই টাকা দিয়ে তোমার হাজবেন্ডকে চিকিৎসা করিয়ে নিও ছোট সর্দার আপনার অসংখ্য ধন্যবাদ আসলে আপনার মতো মানুষ হয় না আপনি একজন ফেরেশতা আজকে যদি আপনি টাকাটা আমার না দিতেন তাহলে আমি আমার জামার চিকিৎসা করাইতে পারতাম না এই জন্যই এলাকার মানুষ আপনার কথা কয় সবাই আপনার প্রশংসা করে আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন আরো বেশি টাকার মালিক হন গরিব দুঃখী অসহায় সবার পাশে দাঁড়ান আর শোনো আগামী পনেরো দিন তোমার ছুটি স্বামীর সেবা যত্ন করবে ঠিক আছে তুমি ওকে সর্দার সাহেব বললে কেন ও মা ছোট সর্দার ছোট সর্দার কমন তো কি কমু উনি তো এস এস গ্রুপের মালিক আচ্ছা তুমি এখন যা। ঠিক আছে গ্রুপের মালিক সৈকত সর্দার কিন্তু তুমি এত সয় সম্পত্তির মালিক কিভাবে হলে হ্যাঁ সম্ভব মানুষ চায় তো সবকিছুই সম্ভব পরিশ্রমের মাধ্যমে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি হ্যাঁ আমি কামলা আমার দাদা কামলা ছিল আমার বাবা কামলা ছিল আমিও কামলা এটা সর্দার বাড়ি আমার দাদা হলো বড় সর্দার তবে হয়তো আমার দাদা বড় কিছু করতে পারেনি আমার বাবাও অনেক কিছু করতে পারেনি কিন্তু পরিশ্রমের ফলে আজকে আমি অনেক কিছু করেছি কি যেন বলেছিলে তুমি আমার দ্বারা কিছুই সম্ভব না আরে ময়ূরী আমি তোমাকে ভালোবাসতাম আমি তোমার কাছে সুযোগ চেয়েছিলাম আমাকে একটু সুযোগ দাও আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করে দিব সেই সুযোগ তুমি আমাকে দাওনি ভালোবাসার মর্মটা তুমি আমাকে দাওনি কেন দাওনি জানো কারণ তুমি একটা লোভী মেয়ে আজকে লোভের বশীভূত হয়ে তুমি এই ছেলেটাকে ফাঁসিয়েছো এই ছেলেটাকে হবু স্বামী বানিয়েছো তুমি ওকে বিয়ে করতে চাচ্ছ আমার ভালোবাসায় তো কোনো দোষ ছিল না ময়ূরী আমি তোমাকে বলেছিলাম না একদিন আমার কাছে সব কিছু হবে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু হবে কিন্তু আফসোস আজকে আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই শুধু আমার পাশে তুমি নেই ময়ূরী আমি তোমাকে মন থেকে ভালোবাসতাম তোমাকে বলেছিলাম আমি তোমার জন্য একটা রাজপ্রাসাদ বানাবো তবে তুমি নেই তো কি হয়েছে পেছনে তাকিয়ে দেখো যে রাজপ্রাসাদ আমি তৈরি করছি সেই রাজপ্রাসাদের নাম মনময়ুরী রেখেছি কারণ তোমাকে আমি রেখেছিলাম আমার এই অন্তরের ভেতরে আমার মনের ভেতরে তাই এই বাড়ির নাম রেখেছি ময়ূরী একটু আগে যেন কি বললে এখানে নাটক চলছে সিনেমা চলছে শুটিং চলছে তোমাদের ধারণায় শুধুমাত্র শুটিংয়ে নাটকে এবং অভিনয়ে মানুষ খুব তাড়াতাড়ি বড়লোক হতে পারে মানুষ সঠিকভাবে পরিশ্রম করলে অভিনয় না বাস্তব জীবনেও কোটিপতি হতে পারে আমি আমার ম্যানেজারকে স্যালারি দিয়েছি দুই লাখ টাকা আমার কাজের মেয়েকে স্যালারি দিয়েছি টাকা হাজার হয়তো চিন্তা করছো টাকার গরম অনেক হয়ে গেছে তাই চাকরকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিয়েছি কেন দিয়েছি জানো কারণ আমি এক সময় চাকর ছিলাম রাজমিস্ত্রির কাজ করেছি আমাকে দৈনিক মাত্র পাঁচশো টাকা দেওয়া হতো পাঁচশো টাকায় না এক কেজি গরুর মাংস হয় না গরিবের কষ্টটা আমি বুঝি তাই সে যা পরিশ্রম করে তার সঠিক পারিশ্রমিক আমি তাকে দেই এর জন্যই আমার কাজের বুয়ার বেতন পঞ্চাশ হাজার টাকা এই যে তোমার হবু হাজবেন্ড স্যালারি কথা কত বললে এক লাখ টাকা আমার কোম্পানিতে এরকম হাজারটা ম্যানেজার আছে তাদের বেতন এক লাখ টাকার বেশি আর একটা কথা একটু বললে তোমার যোগ্যতার সাথে আমার যোগ্যতা কখনোই ম্যাচ করে না ইউ রাইট তোমার যোগ্যতার সাথে কখনোই আমার যোগ্যতা ম্যাচ করে না কারণ তোমার হাজবেন্ড সামান্য একজন কোম্পানির ম্যানেজার আর আমি হচ্ছে কোম্পানির মালিক তো একটা কোম্পানির মালিক আর ম্যানেজারের যোগ্যতা কখনো এক হতে পারে না সরি সৈকত আমার ভুল হয়ে গেছে আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি তুমি এত সম্পত্তির মালিক হয়ে যাবে এত টাকার মালিক হয়ে যাবে তবে আমি জানতাম আমার বিশ্বাস ছিল যে তুমি যে পরিমাণ কাজ করতে পারো এত চেষ্টা তোমার মনের ভেতর তুমি একদিন না একদিন ঠিক সফল হবে এত এত টাকার মালিক হবে দেখেছো তুমি ঠিক তাই হয়েছো সৈকত বলছিলাম কি আমি না তোমার কাছে ফিরতে চাই আর আমার যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি আমার ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে আমাকে কেন সরি বলছো আমাকে সরি বলার কোনো প্রয়োজন নেই তোমার কোনো ভুল হয়নি তুমি যেটা করেছো ইচ্ছা করে করেছো মানুষের সেটা ভুল হয় যেটা সে না বুঝে করে তুমি তো বুঝে শুনে আমাকে ছেড়ে চলে গেছো এখানে তোমার ভুলের কি আছে শোনো ভুল করলে ক্ষমা করা যায় কিন্তু যে বেঈমানি করে তাকে কখনো ক্ষমা করা যায় না আজ কেন আমার লাইফে ফিরতে চাচ্ছ যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই এর জন্য একটা কথা শুনে রাখো তোমাকে আমি ভালোবেসেছিলাম ভালোবাসি ভালোবাসব তবে তোমাকে আপন করে চাই না এই যে মন ময়ূরী বানিয়েছি না এই প্রাসাদে আমি বাস করব বা তুমি নাও এই মনের মধ্যে তুমি সারা জীবন থাকবে বাস্তবে তুমি নাও তুমি যে হবু হাজবেন্ডের সাথে আছো সে হাসবেন্ডকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিও দেখেছো শুভ আমি তোমাকে বলেছিলাম না যারা বেশি টাকার মালিক হয়ে যায় তাদের রূপ কিভাবে পাল্টে যায় তুমি নিজের চোখে দেখলে তো কিভাবে তার রূপটা পাল্টে গেল সেজন্য আমি এই লোকটাকে ভালোবাসিনি কখনো বেঈমান একটা লোক আমি বলছিলাম কি আমি তোমার সাথেই থাকতে চাই চুপ একদম চুপ অনেকক্ষণ যাবত অনেক কিছু বলতেছো আমি অনেক কিছু শুনতেছি কোনো কিছুর উত্তর দিচ্ছি না কি বললে উনি ওনার রূপ বদলাচ্ছে উনি ওনার রূপ বদলাচ্ছেন না রূপ বদলাচ্ছে তুমি যখন তুমি দেখেছো উনি বেকার উনি কোনো কিছু করতে পারছে না তখন তুমি আমার ধন সম্পত্তির লোভে পরে তুমি আমাকে ভালোবাসেছো এখন যেহেতু এসে দেখতেছো সে আমার চাইতে অনেক টাকার মালিক হয়ে গিয়েছে এখন তুমি আমাকে রেখে তার কাছে যেতে চাইছো আর উনি যে যখন তোমাকে রিজেক্ট করছে তখন তুমি আবার আমার কাছে আসতে চাইছো কি ভাবছো তোমাকে আমি আবার অ্যাকসেপ্ট করে নিব কখনোই না আমি আজকে এই জায়গায় না আসলে তোমার এই রূপটা তো আমি জানতেই পারতাম না তুমি যে একটা তোমার মতো মেয়ের সাথে আমার যোগ্য না অনেক গর্ব করে বলতাম তোমাকে আমি ভালোবাসি তুমি আমার যোগ্য তোমাকে শুধু একমাত্র আমার পাশে মানায় কিন্তু না তোমার মতো মেয়ের যোগ্যতা কোথাও নেই আজকের পর থেকে তোমার সাথে কোনো সম্পর্ক আমার নেই মাথায় থাকে দেখেছো আল্লাহ তালা যা করে ভালোর জন্যই করে ভাগ্যিস তোমাকে আমি বিয়ে করিনি যদি আজকে বিয়ে করার পর আমি এত কিছু জানতাম তাহলে তো আমার জীবনটাই নষ্ট হয়ে যেত শোনো তোমার সাথে সম্পর্ক রাখা আমার পক্ষে পসিবল না আর স্যার আসলেই আমি কি বলবো আমার বলার মতো কোনো ভাষা নেই দেখুন স্যার আমি আসলে জানতাম না যে এত কিছু আছে আপনার সাথে ওর আর স্যার আমি মূলত এসেছি গোল্ডেন প্রপার্টিস কোম্পানি থেকে একটা প্রজেক্টের ব্যাপারে ডিল করতে স্যার আপনি কিছু মনে করবেন না আচ্ছা ঠিক আছে আপনি ফিরে যান আগামীকাল ঠিক দশটা বাজে আমার অফিসে দেখা করবেন জি স্যার আস তাহলে আমি আসি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আর তোমাকে বলছি আজকের পর আমার ত্রিশিমানে যেন তোমার ছায়াটাও না দেখি দেখেছো দেখেছো তুমি তোমার ভালোবাসার মানুষকে কিভাবে অপমান করে গেল আর তুমি একটা প্রতিবাদও করলে না সত্যি বলতে সৈকত আমি কিন্তু মন থেকে তোমাকেই ভালোবাসি ওই ছেলে আমার যোগ্য না আমি তোমাকে ভালোবাসি তোমার সাথেই থাকতে চাই দাঁড়াও তুমি কার সাথে থাকতে চাও আমার ছেলের সাথে শুনো সেই দিনের কথা তুমি ভুলে গেলেও আমি ভুলে যাই নাই আমার ছেলে তোমাকে পাগলের মতন ভালোবাসত আর তুমি আমার ছেলেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছ কারণ আমার ছেলে গরিব তার কোনো টাকা পয়সা ছিল না আমি তোমার কাছে গিয়েছি আমার ছেলের জন্য তোমার হাতে পায়ে পর্যন্ত ধরেছি যে আমার ছেলেটা পাগল হয়ে যাবে না তুমি আমার কোনো কথাই শোনো নি তুমি কি ভেবেছিলে হ্যাঁ আমার ছেলে তো গরিব তার কোনো টাকা পয়সা নেই এই কারণে তুমি আমার ছেলেকে প্রত্যাখ্যান করেছিলে আর আজকে যখন জানতে পেরেছ আমার ছেলের অনেক টাকা পয়সা হয়েছে বাড়ি গাড়ি হয়েছে আর ওই ছেলের সাথে সংসার করতে না কখনোই না আমি তোমাকে কোনোদিনও মেনে নিব না আর আমার ছেলেও সেও কখনো মেনে নিবে না মানুষ ভুল একবারই করে বারবার করে না আর আমার ছেলে যদি করতেও চায় আমি ওর মা আমিও কে ভুল করতে দিব না তোমার মতন স্বার্থপর মেয়েকে আবার ফিরে আনার জন্য আমার ছেলে যদি তোমাকে ফিরিয়ে আনতেও চায় তাহলে আমি তোমাকে আনতে দিব না তোমার মতন একটা বিশ্বাসঘাতক প্রতারক মেয়ের কখনোই আমার ছেলের বউ হতে পারে না শুনো এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও না হলে দারোয়ান দিয়ে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব